মিশনপল্লী এলাকা থেকে ৩ জন মোবাইল ছিনতাই বাজকে গ্রেপ্তার করল সোনারপুর থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার একাধিক মোবাইল ও একটি বাইক। ধৃতদের নাম হাবিব মন্ডল, বিকি আলী, আলী গাজী। কিছুদিন আগে নরেন্দ্রপুর থানায় এক ব্যক্তি মোবাইল ছিনতাইয়ের অভিযোগ দায়ের করেছিলেন। সেই ঘটনার তদন্তে নেমে এলাকার একাধিক সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে এই তিনজনকে গ্রেপ্তার করে সোনারপুর থানার পুলিশ।
আমার 29 তারিখ সোমবার আমি আমার বাড়ি থেকে বেরিয়ে রাস্তার দিকে হাঁটা শুরু করেছি। আমি ফোনে কথা বলতে বলতে যাচ্ছিলাম, আমার ডান হাতে ফোনটা ছিল। তো বলতে বলতে যখন যাচ্ছি, পেছন থেকে একটা কিছু আওয়াজ আসলো যে কেউ যদি পাড়ার ছেলেরা কেউ ডাকে এরকম হয় না, হই কী ব্যাপার, এরকম করতে গিয়ে আমি যখন দেখি পেছনে, তখন আমার হাত থেকে ফোনটা টেনে বেরিয়ে যায়। বাইকে করে দুজন ছিল, তারা নিয়ে বেরিয়ে যায়। তো তারপরে আমি থানায় এসে কমপ্লেন করি।
শেষ 5-6 দিনে আমরা সোনারপুর থানায় কয়েকটা কমপ্লেন পাই যে পথ চলতি মানুষের মোবাইল বাইক দল এসে চম্পট দিয়ে পালাচ্ছে, নিয়ে পালাচ্ছে মোবাইল। তো সেটা পরে আমরা সোনারপুর আইসির সঙ্গে কথা বলে আমাদের একটা স্পেশাল টিম তৈরি করা হয় সোনারপুর থানার পিসি অফিসার সুরজিৎ দাস সরকারের নেতৃত্বে, এবং সে লোকাল সোর্সকে কাজে লাগিয়ে এবং কিছু ক্ষেত্রে সিসিটিভি ক্যামেরার সাহায্য নিয়ে কালকে রাত্রেবেলায় যখন আমরা খবর পাই সিক্রেট সোর্স মারফত যে গ্যাংটা একটা জায়গায় অ্যাসেম্বল হয়েছে সোনারপুর থানার অন্তর্গত, সেখানে আমরা রেড করি এবং তিনজনকে অ্যারেস্ট করি আমরা।
দক্ষিণ 24 পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।